Hello দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন নাচের ভ্লগের ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি একই দিনে pekhom কতগুলো নাচ করেছে এবং কি কি ড্রেস পরে নাচ করেছে, সেটা চলো দেখে নেওয়া যাক। আর নাচের ভিডিও করার আগে pekhomকে কিভাবে আমি মেকআপ করাই সেটাও তোমাদের একটু দেখিয়ে নিই। ওর মুখের বেস মেকআপটা আমি আগেই করিয়ে রেখেছিলাম। এরপর দেখো ওর ভুরুটা আঁকাচ্ছি, সেটা করাতে গিয়েও ওর কেমন ছটফটানি দেখো, মানে ওর এতটাই হাসি পাচ্ছে মেকআপ করাতে গিয়ে যে আমার লিপস্টিকটাই লাস্টে ধেপড়ে যায় এবং সেটাকে আমাকে আবার ঠিক করতে হয়। এরপর দেখো তোমরা রেডি করাতে করাতে ওর যেন আর্ধেক নাচ হয়ে যায়। দেখো সেটা তোমরা ও কীরকমভাবে নাচতে থাকে। এটা রিসেন্টলি একটা খুব ফেভারিট হিন্দি গান লাল পরি, এটাকে আমি ওকে নাচ করাই এবং পুরোটাই আমি ওকে লাল ড্রেস পরিয়েই নাচ করাই। অবশ্যই তোমরা দেখবে কেমন লাগছে, অবশ্যই জানাবে। এরপর লাল পরি নাচ করার পর ওকে আমি আবার একটা ড্রেস চেঞ্জ করাই এবং রিসেন্টলি খুব একটা ফেভারিট গান মেলার গান, যেখানে পুতুল পুতুল একটা নাচ রয়েছে, সেই জন্য আমি ওকে পুতুল রূপে সাজাই। ওর সাজানোটাও তোমরা একবার দেখে নাও। আমি ওকে একটা হলুদ রঙের শাড়িকে ঘেরের মতো করে পরিয়েছি এবং পুরো পুতুলের মতো ওকে সাজানোর চেষ্টা করেছি। যেহেতু খুব কম সময়ে আমাকে নাচগুলো সব কমপ্লিট করাতে হবে, সেই জন্য খুব তাড়াতাড়ি যেমনভাবে সাজানো যায় আমি ওকে তেমনভাবেই সাজানোর চেষ্টা করেছি। এরপর আমি পেছনে দুজনকে দাঁড় করিয়েছি যাতে মেলায় অনেক লোক দেখছে এরকম একটা ভাব, এবং ওকে পুতুল রূপে কিভাবে এনে দাঁড় করানো হয়, কিভাবে ও পুতুলের মতো মুভমেন্ট করে, সেগুলোই আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আমি এটা একটা শর্ট ভিডিও করব এবং খুব তাড়াতাড়ি আমি এই শর্ট ভিডিওটা ছাড়বো। সেই ভিডিওটাও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। সেই শর্ট ভিডিওটা করার পর দেখো pekhom এসে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছে, কারণ সেদিন ছিল প্রচণ্ড গরম, ওর ভীষণই কষ্ট হচ্ছিল। তো যাই হোক, ঘরটা প্রচণ্ডই ঠান্ডা ছিল যেহেতু, সেই জন্য একটু আরাম বোধ করছিল। এরপর আমি ওকে আর একটা ভিডিও করানোর জন্য রেডি করাই। এক্ষেত্রে দেখো আমি ওকে কিভাবে রেডি করিয়েছি। একটা জিন্সের প্যান্ট পরিয়েছি এবং ওপরে একটা টপ পরিয়েছি এবং আমার পছন্দ মতো সাজ ওকে করিয়েছি। তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। এই ড্রেসটা পরে pekhomের ভীষণ আনন্দ এবং ও যে নাচটা করছে সেটাতেও ও বেশ কনফিডেন্স সহকারে নাচটা করেছে এবং ওর এটা ভীষণ প্রিয় একটা গানের নাচ। দেখো তোমরা কিভাবে নাচটা করেছে ও।
এখানটায় আমি ওকে নাচটা করিয়েছি। এটা আমাদের বাড়ির কাছাকাছি একটা জায়গা, সেই জায়গাটাই আমি ওকে নাচটা করিয়েছি। এটা একটা হিন্দি গানের নাচ, খুব ফেভারিট গানের নাচ, একদম জমজমাটপূর্ণ গানের নাচ। এরপর নাচটা করে এসে দেখো ও আবার কেমনভাবে শুয়ে পড়ে এবং আমার বিছানাটা দেখো কিভাবে ওর ড্রেসগুলো ছড়িয়ে রয়েছে। যেহেতু আমি একই দিনে ওকে অনেক কটা নাচ করাই সেই জন্য। এরপরেই আমি ওকে একটা গ্রামের মেয়ে সাজাই, যেখানে চুলগুলো বড় বড় লাল ফিতে দিয়ে বেঁধে দেওয়া হয় এবং গ্রামের মেয়ে যেভাবে একটা শাড়ি পরে ছোট্ট মেয়ে আগেকার দিনে, সেইভাবেই আমি ওকে শাড়ি পরাই, পায়ে নুপুর থাকে। খুব সিম্পলভাবে এক্ষেত্রে ওকে সাজানো হয়েছে এবং এটাও সেই মেলারই গান, খুব ভীষণ ফেভারিট সেই গানটা। সেই গানের ভিডিওটাই আমি তোমাদেরকে খুব শীঘ্রই সামনে আনবো, অবশ্যই তোমরা দেখবে এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো ওর নাচটা তোমরা একটু দেখে নাও যে ও কেমনভাবে মুভমেন্ট করছে। আমাদের পুতুল পুতুল নাচ, মেলার গান, খুব সুন্দর গানটা, আশা করি তোমরা সবাই দেখে থাকবে এই গানটা এবং নাচটা কেমন অবশ্যই তোমরা দেখতে থাকো। এই নাচটা করেও pekhom ভীষণ আনন্দ পেয়েছে। ও আমাকে আগে থেকেই বলেছিল যে আমি এই নাচটা করব। ওর সব বেশিরভাগ নাচগুলোই আমি তোলানোর চেষ্টা করি এবং নিজে নিজেও কিছুটা মুভমেন্ট করার চেষ্টা করে। এরপরেই আমি ওকে নিয়ে যাই আমাদের পুকুর ঘাটে, যেখানে ওখানে আর একটা ভিডিও করাবো। যেহেতু এই ড্রেসটা পরে ওই নাচটা খুব ভালো যাবে, সেই জন্য আমি এই ড্রেসটা পরেই ওকে ওই নাচটা করাই। রিসেন্টলি ভীষণ ফেভারিট গান অদিতি চক্রবর্তীর গান কলঙ্কিনী রাধা, খুব সুন্দর গানটা, অবশ্যই তোমরা শুনে থাকবে। এই কলঙ্কিনী রাধা গানের ভিডিওটাও আমি করে নিই, কারণ এই ড্রেস পরেই যেহেতু নাচটা খুব ভালো হবে, নাচের সঙ্গে যাবে গানটার সঙ্গে, সেই জন্য এই ড্রেসটা পরেই আমি ওকে ভিডিওটা করাই এবং সেই সঙ্গে কী কী মুভমেন্ট করলে ভালো লাগবে সেগুলোও আমি করিয়ে নিই। এই ছিল আজকের পুরো দিনের ভিডিও। তো একই দিনে পেখমের এতগুলো নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আজকের মতো টাটা, বাই বাই।